জমিয়তে ওলামা ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে বলছি, আমরা আজকে জাতীয় ঐকমত্য কমিশন আহুত সংলাপে এসেছিলাম। সংলাপ আজকে শেষ হয়ে যায়নি, আগামীকালকেও যথারীতি অনুষ্ঠিত হবে। আমরা সব রাজনৈতিক দল বক্তব্য দেওয়ার সুযোগ পাইনি, আগামীকালকেও সংলাপ অব্যাহত থাকবে। জমিয়তে ওলামা ইসলাম বাংলাদেশের চাওয়া পাওয়ার জায়গাটা হলো, আমরা সংস্কার চাই, তবে সংস্কারের নামে সময় ক্ষেপণ চাই না। আমাদের দ্বিতীয় চাওয়া পাওয়ার জায়গাটা হলো যে আমরা ফেসিবাদী ফেসিবাদের বিচার চাই, তবে বিচারের নামে সময় ক্ষেপণ চাই না। যেভাবে গতকালকে জাতি বিচারের কার্যক্রম দৃশ্যমান দেখতে শুরু করেছে, এটাকে আমরা আরো ত্বরান্বিত করতে চাই। আমাদের আরেকটা চাওয়া পাওয়ার জায়গা হলো, আমরা দ্রুত সময়ের মধ্যে মাস এবং ডেট চাই অন্তর্বর্তী সরকারের কাছ থেকে। অন্তর্বর্তী সরকার যেন কোনোভাবেই সময় ক্ষেপণ না করে। আমাদের আরেকটি জায়গা, গুরুত্বপূর্ণ জায়গা হলো, গণ অভ্যুত্থান হয়েছে ফেসিবাদের বিরুদ্ধে, সেই সাথে ফেসিবাদের পেছনে যাদের মদত ছিল, যেই সমস্ত আগ্রাসী শক্তির, তাদের বিরুদ্ধে অভ্যুত্থান হয়েছে, লড়াই হয়েছে। সুতরাং আমরা যেন এক আগ্রাসী শক্তি থেকে বাঁচতে গিয়ে আরেকটা আগ্রাসী শক্তির খপ্পরে বা জালে ফেসে না যাই, সে বিষয়টাকেও জাতি জাতির কাছে এই বিষয়টাকে ইনশিওর করতে হবে, নিশ্চিত করতে হবে। বিভিন্ন বিষয়ে আলোচনায় স্থান পেয়েছে রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে, বন্দর, করিডোর, নারী বিষয়ক কমিশন, সবগুলো বিষয় এসেছে। আগামীকালের সংলাপেও আমরা বিশ টাকা নোটের মধ্যে যে মসজিদের ছবি সরিয়ে মন্দিরের ছবি যুক্ত হয়েছে, এই বিষয়গুলো নিয়ে আমরা আগামীকালকে ইনশাল্লাহ সংলাপে কথা রাখবো, বক্তব্য রাখবো। সবাইকে।